Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি সবজির একটা খামারে, মানে সবজি কবুতর, সব কবুতর সবজি কবুতর। পূর্বাচলের একটা ক্লাবের আপনার সুপার চ্যাম্পিয়ন প্লাস হলো সেকেন্ড পজিশন হোল্ডার রাকিবের বাসায়। তো রাকিবের কবুতরগুলো দেখবো আর কবুতর সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা কিছুদিন আগে কবুতর দেখছিলাম, কিছু চ্যাম্পিয়ন কবুতর, সবজি কবুতর। তো আজকে ওনার লফটে আবারও আরেকটা ভিডিও করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা রাকিব সাহেব, আজকে আমরা সবজির বাইরে কি কি কবুতর দেখব? ওই দিন তো আপনার সবজিগুলা দেখলাম, আজকে আমরা সবজির বাইরের কবুতরগুলোও দেখতে চাই। আর এই যে সবজিগুলো অবশ্যই অবশ্যই দেখবো। সবজিগুলোর রেজাল্ট কত কত ছিল জানো ভাই?
61, 71, 41, 25, মাদার ইনটেক 15।
মাশাআল্লাহ। কত সাল থেকে আপনার রাস্তায় বের হওয়া হচ্ছে?
এই গত বছর থেকে।
গত বছর থেকে। এই এক বছরই আপনি এত রেজাল্ট অ্যাচিভ করছেন, মাশাআল্লাহ।
জি।
তো চলেন আপনার সবজির বাইরে অন্য কবুতরগুলো একটু দেখি। তো রাকিবের এইখানে কিছু গ্রিবাস জাতের কবুতর আছে, এটা কোন জেনারেশনের?
এ সাপচিলা বা কালো গলা।
সাপচিলা বা কালো গলা। এটার চোখটা একটু আমরা দেখি। এটা তো কালেকশন করা হয়েছে তাই না?
জি।
মাশাআল্লাহ, দেখেন কবুতরটা, এটা পাখাটা দেখি। মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটা নখগুলা দেখি।
চুরি মজা।
মাশাআল্লাহ, এটার দমটা দেখি। এটা নর না?
মাদি কবুতর।
মাদি কবুতর, মাশাআল্লাহ। এটার সাথে সেম নর আছে?
জি নর।
আচ্ছা, তো নরটাকেও আমরা দেখবো। তাহলে কবুতরটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইখানে একটা আছে নর, একটু আগে যে মাদিটা দেখানো হয়েছে ওইটার সাথে এইটার সাথে চাইলে আপনারা পেয়ার আকারে, এটা কি পেয়ারই করা নাকি সেট পেয়ার না?
হ্যাঁ, সেট পেয়ার।
আচ্ছা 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 আচ্ছা, এটার চোখটা দেখি আমি।
হ্যাঁ,
তো দেখেন এটার চোখটা মাশাআল্লাহ, এটা পাখাটা দেখি মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা মাশাআল্লাহ, এটার নখটা দেখি মাশাআল্লাহ, এটার দমটা দেখি মাশাআল্লাহ। আর কেউ যদি কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কি করতে পারবে নাকি এমনিতেই থাকবে? জাস্ট শো show just show না?
শুধু এমনিতে শো। হুম।
মাশাআল্লাহ। তো দেখেন কবুতরটা অসাধারণ সুন্দর। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখাবো। তো এইখানে দেখেন, এইখানেও আরো একটা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা নর না?
জি নর।
আচ্ছা, নরটার চোখটা আমরা একটু দেখি।
তো দেখেন এটা চোখটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেশে বা দেশের বাইরে। দেশে থাকলে কে কোন জেলা কোন থানা থেকে দেখতেছেন, আর দেশের বাইরে থাকলে কে কোন দেশ থেকে কোন শহর থেকে দেখতেছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা পাখা। ওই পাশের পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটার দমটা দেখি, মাশাআল্লাহ। এটার নখটা দেখি, খুব সুন্দর একটা কবুতর। এইটা দেখেন মাশাআল্লাহ,
শুধু সিঙ্গেল নর, এটা
সিঙ্গেল নর না? আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। এখানে দেখেন মাশাআল্লাহ আরো একটা আছে, এটা নর না মাদি?
নর কবুতর।
নর কবুতর। এটা কোন জেনারেশনের?
এই জিরা গলা বা সবুজ গলা।
জিরা গলা বা সবুজ গলা। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা মাশাআল্লাহ। এটার দমটা দেখি,
কবুতর অনেক ছটফটে।
কবুতর খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ। এটার নখটা দেখি, এগুলা কি পাল্লা ব্যাকগ্রাউন্ড আছে?
জি, পাল্লা করা।
কত কিলো করা?
এই ময়মনসিংহ রোড 61 কিলো পর্যন্ত, দাউদকান্দি
ময়মনসিংহ রোড 61 কিলো পর্যন্ত করা, আর দাউদকান্দি 52 কিলোমিটার পর্যন্ত করা।
52 কিলোমিটার পর্যন্ত পাল্লা করা।
আচ্ছা, এটার চোখটা একটু দেখি। তো দেখেন এটার চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের কবুতর। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে আরো একটা কবুতর আছে, এটা নর না মাদি?
মাদি কবুতর।
এইখানে একটা কবুতর আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, মাদি কবুতর না? আচ্ছা, এটার পাখাটা দেখি আমরা, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা মাশাআল্লাহ। এটার চোখটা একটু দেখি, তো দেখেন অসাধারণ সুন্দর চোখের। এটা নখটা দেখি মাশাআল্লাহ। এটার দমটা দেখি। এইটার ব্যক্তিগত রেজাল্ট কত কত কিলো?
এই ময়মনসিংহ 61, দাউদকান্দি পর্যন্ত 52 কিলো দাউদকান্দি রোডে।
আচ্ছা, দাউদকান্দিতে 52 কিলো করা আর ময়মনসিংহে 61 করা, ময়মনসিংহ রোড।
জি,
তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে একটা কবুতর আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
এটা আমার সবজি জেনারেশন জ্ঞান হয়েছে।
সবজি জেনারেশনের, গেন্দা কালারের মধ্যে আসছে না?
হ্যাঁ, জ্ঞান।
আচ্ছা, এটা পাখাটা দেখি একটু আমরা। তো দেখেন এটা পাখাটা অসাধারণ সুন্দর। আর ওই পাশে পাখাটা একটু দেখি, কবুতরের কালারও সুন্দর মাশাআল্লাহ, আর ধরার স্টাইলটাও অনেক সুন্দর আসতেছে, সেই কারণে ভিডিওটাও অনেক গোছালো হচ্ছে। তো এটার দমটা দেখি, দমটা দেখেন মাশাআল্লাহ। এটা নখটা দেখি, মাশাআল্লাহ, এটা চোখটা দেখি। এটা নর না মাদি?
মাদি কবুতর।
মাদি কবুতর না? এটা ব্যক্তিগত কোনো রেজাল্ট আছে?
এটা ব্যক্তিগতভাবে 71 কিলোমিটার পাল্লাতে বাজের মারা নিয়ে পরদিন আসছে।
আচ্ছা, বাজির পরের দিন আসছে।
হ্যাঁ, বাজে লেস নিছিল গা সবগুলা।
আচ্ছা আচ্ছা, বাজে মারছে।
হ্যাঁ, পরের দিন আসছে লেস ছিঁড়ে নিয়ে।
বাবারে, তাহলে তো খুব ভালো একটা কবুতর মাশাআল্লাহ,
হ্যাঁ, এই কবুতরটার জন্য আমি হাটে ঘুরছি, হাটে পরদিন হাটে ঘুরছি সারাদিন যে খুঁজে পাই কিনা, কিন্তু বাসায় এসে দেখি যে ও চলে আসছে।
বাসায় চলে আসছে মাশাআল্লাহ। এটার ভাই বোন বা অন্য কেউ আছে আরো?
হ্যাঁ, এটার ভাই বোন আছে, এটার ভাই বোন আজ পর্যন্ত একটাও মিস দেয়নি।
মাশাআল্লাহ। আর এটার জোড়ার কেউ আছে?
জোড়ার বলতে হ্যাঁ আছে, জোড়া আছে।
আচ্ছা, তো দেখি আমরা কেন দেখেন, একটু আগে যে মাদিটা দেখানো হয়েছে ওইটারই নর এটা না?
হ্যাঁ, এটারই নাম।
মাশাআল্লাহ। ওর ব্যক্তিগত রেজাল্ট কত কত কিলো?
ও ব্যক্তিগতভাবে 71 পাল্লায় আসা আর 40 কিলোমিটার টুর্নামেন্টে আসা।
ব্যক্তিগতভাবে 71 কিলো আর 40 কিলো করা। আচ্ছা, আর এটার পাখাটা দেখি আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতর সুন্দর একটা কালার কোয়ালিটি, আর কবুতর একদম অল ওকে আছে। ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, এই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটা নখটা দেখি, তো দেখেন এটা সুন্দর একটা কবুতর। চোখটা দেখি, এটা দেখেন। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আরো একটা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা নর না মাদি?
মাদি কবুতর।
মাদি কবুতর, মাক্সির মধ্যে আসছে না?
হ্যাঁ, মাক্সির মধ্যে বড়ি ঠোঁট বলা হয়।
মাক্সির মধ্যে আসছে। আচ্ছা, এটার একটু পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটাকে বড়শি ঠোঁট বলে না?
হ্যাঁ, বয়সে ঠোঁট।
আচ্ছা, ওই পাশের পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটা নখটা দেখি। মাশাআল্লাহ, এটার দমটা দেখি। মাশাআল্লাহ, এটা চোখটা একটু দেখি আমরা। কবুতর অনেক দুরন্ত, ছটফটে। এটা চোখটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর। তো এটার ব্যক্তিগত রেজাল্ট কত কত কিলো?
এই এক পিস কবুতরই আছে, বাপ মা বিক্রি করে দিছি, 71 কিলোমিটার পর্যন্ত পাল্লায় আসছে এক পিস।
71 কিলো আসছে না?
হ্যাঁ, এক পিস কবুতর বার করছি, এক পিস আল্লাহর রহমতে ঠিকছে।
মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে আরো একটা আছে, এটা নর না?
জি, চাকনর।
এটা কি একটু আগে যে মাদিটা দেখানো হয়েছিল ওইটার সাথে পেয়ার করা?
না, এটা একটা ব্রিডার আলাদাভাবে পেয়ার করি,
আচ্ছা, পিডার নর মাশাআল্লাহ, এটা আলাদা পেয়ার করা হয়। এটা পাখাটা দেখি আমরা।
ছাঁটাই করা বাসার কবুতরই।
মাশাআল্লাহ। আর ওই পাশের পাখাটা দেখি। ওর বাচ্চা কাচ্চা বা ও ব্যক্তিগতভাবে রেজাল্ট করা?
ওর ব্যক্তিগত রেজাল্ট নাই, কিন্তু ওর বাচ্চা কাচ্চা নাতি পুতি সব রেজাল্ট করা।
মাশাআল্লাহ। এটা কত বছর যাবত আপনাদের বাসা?
এর বয়স 8 বছর প্লাস।
8 বছর প্লাস। আচ্ছা, এটার একটু দমটা দেখি আমরা।
এর দাদারে আমার আব্বু পালতো, মানে নিয়ে আসছিল বাসায়।
আচ্ছা আচ্ছা, মানে ওর জন্ম তাহলে আপনাদের বাসায়।
হ্যাঁ, ওর জন্ম আমাদের বাসায়, ওর দাদাকে নিয়ে আসছিল কিনে।
আচ্ছা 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 আচ্ছা, এটার নোকটা দেখি, এই একটাই আছে
এখন ওই কবুতরগুলো হারাই ফেলাইছে আর কি। হ্যাঁ, ও শুধু একটাই আছে।
মাশাআল্লাহ। এগুলো ফ্লাইং কয় ঘন্টা করে?
ও ফ্লাইং দিলে একা উড়লেও 3 ঘন্টার প্লাস ওড়ে।
একা উঠলেও 3 ঘন্টা প্লাস। আর আপনার চাক সর্বোচ্চ কত ঘন্টা উঠছে?
হ্যাঁ, আমি 2.5 ঘন্টার বেশি উড়ই না, 2.5 ঘন্টা উড়লে না।
2.5 ঘন্টা। আচ্ছা, এটার চোখটা দেখি আমরা।
এগুলো হচ্ছে একদম পুরনো কবুতর, এগুলো পাওয়াই যায় না বর্তমানে।
তো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন। আপনার আব্বু দেশে আসবে কবে?
এটা সঠিকভাবে বলা যাচ্ছে না।
আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। এখানে আরো একটা কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
এটা আমার সবজি থেকেই হয়, গেন্দা আর আপন ভাই খাকি হয়েছে, লাল খাকি, লাল।
গেন্দা বা সুরমা, সুরমা বলা যায়। তো এটা একটু পাখাটা দেখি এটার, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটার দমটা দেখি, মাশাআল্লাহ। এটার চোখটা একটু দেখি আমরা। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা নোটটা দেখি, কবুতরগুলো দেখেন অসাধারণ সুন্দর। এটা ব্যক্তিগতভাবে কত কত কিলো রেজাল্ট করা?
এই নটটা 39 কিলোমিটার পাল্লা করার পরে বসায় দিচ্ছি।
আচ্ছা, 39 কিলোমিটার করার পরে বসা দেওয়া হয়েছে না?
হ্যাঁ, কবুতর ছিল অনেক, তাই বসাই দিচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। এখানে দেখেন মাশাআল্লাহ আরো একটা কবুতর আছে, খুব সুন্দর দেখতে, কিউট একটা কালারের মধ্যে। এটা কোন জেনারেশনের?
এটা ওই খাকিটারই আপন ভাই, ছোট ভাই।
আপন ভাই মাশাআল্লাহ। ও ব্যক্তিগতভাবে কত কত কিলো ছুটছে?
এর আসলে না, মানে এখনো পাল্লা দিনে না, না, এ ছোট 7 পর না 8 পর্যন্ত।
ঘর থেকে বের করা হয়নি। আচ্ছা আচ্ছা, এটা পাখাটা দেখি,
8, হ্যাঁ, 8 পরে আছে।
মাশাআল্লাহ সবজি থেকে বের হয়েছে না? মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা নখটা দেখি, মাশাআল্লাহ। এটা দম,
কাইটা দিছি অল্প কিছু উঠছে।
লেস কাইটা দেওয়া হয়েছে না? আচ্ছা, চোখটা দেখি আমরা একটু,
এ ভবিষ্যতে ব্রিডার কবুতর হিসেবে থাকবে বাসায়।
ভবিষ্যৎ ব্রিডার মাশাআল্লাহ। তো চোখটা দেখেন আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আছে একটা কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা চুইঠালের মধ্যে আসছে না?
হ্যাঁ, এটা টোটাল মেন নর,
চুইঠাল মেইন নর। আচ্ছা, এটার চোখটা একটু দেখি আমরা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটার ওভারঅল ভিউটা একটু দেখি, পাখাটা দেখি। ওর ব্যক্তিগত রেজাল্ট কত কত কিলো?
ওর রেজাল্ট নেই, ও বাসায় ব্রিডার কবুতর।
ও বাসার ব্রিডার কবুতর না? মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি।
আমি তো আগে পাল্লা করি নাই, 2 বছর যাবত পাল্লা করি, তো মেন কবুতরগুলা রাইখা বাচ্চা কবুতরগুলা পাল্লাতে নামাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটার ওভারঅল ভিউটা, কবুতরটা দেখতে অনেক কিউট আছে। তো দেখেন এটার ওভারঅল ভিউটা। আর কারো যদি রিং প্রয়োজন হয় নিজের নাম, ফোন নাম্বার, সাল, সিরিয়াল নাম্বার দিয়ে, সেই ক্ষেত্রে আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন খুবই স্বল্প সময়ের মধ্যে। আর কিছু কিছু মডেল আছে যেটা 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে রেডি করে দিতে পারবে। তো এটার নোকটা দেখি, মাশাআল্লাহ। এইটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে এটার বাচ্চা কাচ্চা বা এটাকে কালেক্ট করতে পারবে?
এখন পর্যন্ত দেখি ইনশাল্লাহ সামনে রেজাল্ট করতে পারি কিনা। এখন বাচ্চা কাচ্চা সেল করবো না
আচ্ছা, রেজাল্ট করলে হয়তো বা দু এক পেয়ার কেউ চাইলে কালেক্ট করতে পারবে না।
ইনশাল্লাহ, সামনের বছর, এই বছর আবার তো সেল করবো না।
আচ্ছা ঠিক আছে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর এটা চোখটা একটু দেখি আমরা। তো দেখেন চোখটা মাশাআল্লাহ। তো কবুতরগুলো কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন এইখানে আরো একটা আছে, এটা নর না?
জি, নর কবুতর,
নর। এইটার ব্যক্তিগত রেজাল্ট কত কত কিলো করা?
এই ব্রিডার কবুতর, এর বাচ্চা কাচ্চা ছড়ে।
ব্রিডার কবুতর না?
হ্যাঁ,
আচ্ছা, এটার পাখাটা দেখি আমরা। তো গত ভিডিওতে আমরা যেই যেই কবুতরগুলো দেখাই নাই, আজকে মূলত সেই কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি।
এটা লালবার জেনারেশন একটা মেন নর, মানে লালবার জেনারেশন মেন ব্রিডারটা।
আচ্ছা, ওর বাচ্চা কাচ্চা কেমন কেমন রেজাল্ট করছে?
39 কিলোমিটার প্লাস পাল্লা করা।
39 কিলোমিটার প্লাস। আচ্ছা, এটার দমটা একটু দেখি আমরা। কবুতরটা কিন্তু বারটা কিন্তু একটু লালচা কালারের বাঘ,
হ্যাঁ, এটা লাল বার বলি।
মাশাআল্লাহ। তো এটা নখটা দেখি, মাশাআল্লাহ। এটা চোখটা দেখি আমরা, মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর কারো লফটের এইরকম ভিডিও করতে চাইলে সরাসরি আমাদেরকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। আর যারা দেশের বাহিরে আছেন বা ইনস্টাগ্রামটা বুঝেন না, তারা আমাদের রেডিবার্ড পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করলেই হবে। তো এইখানে দেখেন, এইখানে আরো একটা মাদি আছে, খুব সুন্দর একটা মাদি। এটা কোন জেনারেশনের
এটা ওই লাল বার নটার মাদি, এটারও লাল বার আছে, এটারও লাল বার আছে,
মাদি না? লাল বার নরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা বারটা দেখেন, অসাধারণ সুন্দর কবুতর। আর ওই পাশে পাখাটা দেখি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওয়েদার ভালো থাকলে ভিডিওর কোয়ালিটি অসাধারণ সুন্দর আসে। দেখা যায় সিটিতে ভিডিও করলে তেমন একটা কোয়ালিটি আসে না। তো এটার দমটা দেখি, মাশাআল্লাহ। এটার নখটা দেখি, মাশাআল্লাহ। এটার চোখটা দেখি একটু। তো দেখেন এটার চোখটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা চোখের কবুতর। এখানে দেখেন, এখানে আরো একটা আছে, এটা নর না?
নর কবুতর।
নর কবুতর। এটা পাখাটা দেখি আমরা, অনেকটা ছটফটে, হয়তোবা হাতে ধরা হয় না। এটা কোন জেনারেশনের সবজির মধ্যে?
এটা কালচা সবজি বা
কালসা সবজি না? আচ্ছা, এটার বা এটার বাচ্চা কাচ্চা ব্যক্তিগত কোনো রেজাল্ট?
মানে কালো সবজি না, এটা নতুন কালেকশন করছে হাট থেকে।
নতুন কালেকশন করা না? আচ্ছা, এই পাশে পাখাটা দেখি। আচ্ছা, তোমার মাসে কত টাকার মতো খরচ হয় কবুতরের পেছনে? খাবার খরচ শুধু, ওষুধ বাদ
এমনি ওষুধ খাবার খরচ 2000 টাকা হলে চলে যায়।
2000 টাকা। কত পিস কবুতর আছে?
হ্যাঁ, 65 প্লাস,
65 প্লাস। আর এইখানে খাবার দাবারের দাম কেমন? গম কত করে কেজি?
45 টাকা কেজি।
গম 45 টাকা, ঢাকাতে 50 টাকার নিচে পাওয়া যায় না। আর ধান
ধান এখন তো সিজন চলে আসছে, এখন 35 টাকা কেজি পাওয়া যায়।
35 টাকা কেজি মাত্র।
হ্যাঁ, এখন সিজন চলে আসছে তো এই জন্য।
মাশাআল্লাহ।
আর মূলত আমি সারা বছর ধানই খাওয়াই।
ঢাকাতে 45 থেকে, আর কোয়ালিটি ভেদে দেখা যায় 60 টাকাও আছে। তো এটার তো ব্যক্তিগত রেজাল্ট নেই, এটার সাথে কোনটা পেয়ার করার ইচ্ছা আছে? ওই নরের সাথে অটোমেটিকলি পেয়ার নিয়ে আসে না? আচ্ছা, এটা পাখাটা দেখি একটু।
হ্যাঁ, 6 পর না 7 পরে বেবি, 7 পরে বেবি।
মাশাআল্লাহ, এই পাশের পাখাটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার নখটা দেখি। কবুতর অনেক ছটফটে আর রিং করানো আছে। কেউ যদি এইরকম কাস্টম মেড রিং করতে চান সেই ক্ষেত্রে আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন। নাম, ফোন নাম্বার, সাল, সিরিয়াল নাম্বার দিয়ে তৈরি করে দেওয়া যাবে। আর এই ধরনের রিং তৈরি করতে 24 ঘন্টার মতো সময় লাগবে। তো এটার দমটা দেখি। মাশাআল্লাহ, এটার চোখটা দেখি। মাশাআল্লাহ। আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। ওর ব্যক্তিগত কি বা ওর বংশের কারো রেজাল্ট?
হ্যাঁ, ওর ওই যে এই যে গেন্দা যে মাদিরা দেখাইছি যে একটা বাচ্চাও মিস দেয় না, ওই লাইনের না, ওই লাইনে ডাইরেক্ট।
ওইটা এটার বাচ্চা ওই লাইনের। বাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর ওকে নিয়ে এই বছর কত কিলো পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ সামনে বছর সাইড ঘুরাবো, সামনে বছর লং এ যাবে পুরান কবুতরগুলো, আর যে পাঠা কবুতরগুলো ওইগুলো সাইড ঘুরাবো।
সাইড ঘোরানো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর আছে। এটা কোন জেনারেশনের?
এটা চুইঠাল নর থেকে হয়েছে।
চুইঠাল নর। এটা বাবা মা কি এইরকম কালারেরই নাকি সবজি?
না, দোনোটা সবুজ।
সবজি সবজি থেকে এরকম আসছে না?
হ্যাঁ, ফর্সা সবুজ যদি দুইটা জোড়া দেওয়া যায় এরকম কাকি প্রায় আসে।
আচ্ছা আচ্ছা, এটা পাখাটা দেখি বড় হইলে কেমন থাকে কালার?
বড় হইলে আরো সুন্দর হবে, আরো ফর্সা হবে, আর গলার কালারটা অনেক লাল হবে।
মাশাআল্লাহ। তো দেখেন এই পাশে পাখাটা দেখি। তো কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটার দমটা দেখি, দম বাচ্চা কবুতর যদিও, দেখেন মিস মার্কিং কোনো অংশেই নাই, কালার প্যাটার্ন অসাধারণ সুন্দর আসছে। এটার নখটা দেখি, মানুষ তো আফসোস করবে রাকিবের এত সুন্দর সুন্দর কবুতরগুলো দেখে কেউ যদি কালেকশনই না করতে পারে তো দেখাটা ওনাদের কাছে বৃথা হয়ে যাবে। তো যাই হোক, আপনারা কষ্ট করে দেখতেছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে যদি রাকিব কোনো কবুতর হাত বদল করে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আপডেট জানানো হবে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। ওইখানে আরো একটা কবুতর আছে মাশাআল্লাহ, এটা সবজির বাচ্চা না?
হ্যাঁ, এটা আমার সুপার চ্যাম্পিয়ন মাদি এবং চ্যাম্পিয়ন নর দিয়ে করা এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে তোর ব্লাড লাইন অনেক স্ট্রং।
হ্যাঁ,
আচ্ছা, এটা পাখাটা দেখি একটু আমরা। মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা দেখি।
মাশাআল্লাহ, এটার নখগুলা দেখি। তো এটারও কিন্তু কাস্টম মেড রিং করানো, রিং এর মধ্যে নাম ফোন নাম্বার দেয়া আছে।
এটা আমাদের ক্লাবের রিং।
ক্লাবের রিং না?
হ্যাঁ, ক্লাব থেকে দেওয়া হয়েছে।
ক্লাব থেকে দেওয়া হয়েছে মাশাআল্লাহ। তো এটার চোখটা একটু দেখি, বাচ্চাটা কয় পরে আছে?
3 পরে
3 পরে আছে না? ফ্লাই কেমন করে?
প্রায় 1 ঘন্টা প্লাস উড়ে, আর বাসায় থাকে না এগুলা, পুরা 15টা বাচ্চা উড়াই।
দৌড়া দৌড়া উড়ে না?
হ্যাঁ, দৌড়ে দৌড়ে উড়ে, বাড়ির উপরে উড়ে না।
মাশাআল্লাহ। খাবারের বাসটা কি রকম খাবার দেওয়া হয়, কি ধরনের?
খাবারে বাস কিছু না, শুধুই দান। যা পরিচর্যার উপরে কবুতর উড়বে, আপনি যত পরিচর্যা করবেন কবুতর দিয়ে তত ভালো কিছু করতে পারবেন।
শুধুই ধান? প্যাট ধানটা কি টোটালি প্যাট চুক্তি দেওয়া হচ্ছে নাকি খাবারটা একটু গ্যাপ রাখা হচ্ছে
মানে সকালবেলা হচ্ছে অল্প একটু দেই হাফ পেট, তারপর বিকালবেলা যতক্ষণ খাইতে পারে।
যতক্ষণ খাইতে পারে? মাশাআল্লাহ। কি জাতের ধানটা ইউজ করা হয়?
আমি সব ধানই খাওয়াই যখন যা পাইতেছি।
সব ধানই না? আচ্ছা ঠিক আছে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। এইখানে দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা কবুতর আছে। এটার পাখাটা দেখি, অসাধারণ সুন্দর। বাচ্চাটা মনে হয় নীল পরে না?
3 পরে, হ্যাঁ 3।
তিন পরে, বোঝা যাইতেছে না একদমই।
কালো তো, কালো মাখছি হয়েছে।
আচ্ছা ওই পাশের পাখাটা দেখি। এটা এখন কয় ঘন্টা ফ্লাই করে?
এই যে 1 ঘন্টা প্লাস।
1 ঘন্টা প্লাস। সকালে উড়ানো হয়েছে?
আজকে উড়াই না, আজকে সময় পাইনি, আসলে কাজ করি তো নাইট শিফটে, যেদিন সময় পাই ওই দিন উড়াই।
আচ্ছা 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 আচ্ছা, এটার নখগুলা দেখি আমরা একটু। তো দেখেন একদম কালো পায়ের মধ্যে আসছে, কুচকুচে কালো পায়ের মধ্যে আসছে মাশাআল্লাহ।
জাম্পা হলে আসলে ওই কি কবুতরগুলো দেখতে শুধু সৌন্দর্য, অনেক সৌন্দর্য হয়।
আচ্ছা এটার ওভারঅল ভিউটা একটু দেখি। কবুতরটা মাশাআল্লাহ খুব মায়াবী একটা কবুতর। যাদের কালো কবুতর পছন্দ তাদের কাছে খুব ভালো লাগবে এই কবুতরটা। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। আরো একটা বাচ্চা আছে, একটু আগে যে বাচ্চাটা দেখানো হয়েছে ওইটার কি পেয়ার বাচ্চা এটা?
হ্যাঁ, একসাথে দুইটাই মাদি হইব।
মাশাআল্লাহ, মাদি হবে না?
হ্যাঁ, মাক্সি 4টা কবুতর আছে, 5টা কবুতর আছে, 5টাই মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাখাটা দেখি। বাবা, মাক্সি তাহলে মাদি বের হয় শুধু।
হ্যাঁ, সবগুলো ওই যে মেন মাদিটা একাত্তর পাল্লা করা, ওই মাদি দিয়েই করা।
আচ্ছা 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 আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি।
আর ওই মাদির একটা বোন আছে শুধু।
কবুতর কিন্তু অনেক সুন্দর। এগুলো ফ্লাইং টপে টপ তো মনে হয় ভালোই পায়, হাইট ভালো নেয়।
হ্যাঁ, হাইট ও মাশাআল্লাহ অনেক হাইট।
হ্যাঁ, কারণ পাখার যে গ্যাপটা একটু গ্যাপ নাই কবুতরের মাশাআল্লাহ সুন্দর একটা গঠন। আচ্ছা এটা নখটা একটু দেখি,
এখন হাইট নিব, কিন্তু সিজন এসে বলে আর হাইট নিব না, তখন শুধু নিচ দিয়ে ধরে দিব।
ও খাবারের বাজের মধ্যে চলে আসবে। মাশাআল্লাহ। এটার ওভারঅল ভিউ দেখি। তো মোটামুটি তো মনে হয় আমাদের কবুতর দেখা শেষ না?
হ্যাঁ,
এটাই শেষ, আর দু এক পিস আছে, তো চলেন ওইগুলোও দেখি আমরা।
এ লাস্ট আর 2-1 পিস।
ওইখানে দেখেন মাশাআল্লাহ আরো একটা আছে খুব সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
এটা ওই যে ঝাঁক নটটা দেখাইছি বড় গোলমাথার, ওইটার ডাইরেক্ট মেয়ে।
আচ্ছা এটার পাখাটা দেখি, এটা কত পরে আছে?
এটা 6 পরে
6 পরে আছে। ওই পাশে পাখাটা দেখি,
সবুজ মাদি দিয়ে করা, তাই সবুজ আছে,
মাশাআল্লাহ। এটার নখটা দেখি,
পাগুলা বাবার মতো আছে।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এটার ওভারঅল ভিউটা দেখি আমরা।
মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে আরো একটা আছে, এটা মাদি না?
হ্যাঁ, মাদি কবুতর।
মাদি। এটা পাখাটা দেখি,
একটু আগে যে দেখালাম ওটারে আপন বোন, বড় বোন।
বোন না?
হ্যাঁ, আপন বড় বোন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতরের পাখার কোয়ালিটিগুলো অসাধারণ সুন্দর। কবুতর সপ্তাহে কয়দিন গোসল করানো হয়?
সপ্তাহে দেই না, দেখা গেছে মাসে 2 দিন বা 3 দিন ছুটি পেলে ওই 2-3 দিন দেই, মানে সময়ের উপরে ই করে।
2-3 দিন দেওয়া হয়। আচ্ছা, এই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা পাখাটা, এই চোখটা দেখি। তো দেখেন এটা চোখ, মাশাআল্লাহ। এটার দমটা দেখি। এটা ফ্লাইং কয় ঘন্টা করে?
এ ফ্লাইং 2 ঘন্টা পর্যন্ত উড়াইছি, এখন বন্ধ আছে, মিলে যেতেছে।
এখন বন্ধ না? আচ্ছা,
হ্যাঁ, জোড়া নিয়ে নিতেছে, এই জন্য বন্ধ করে দিয়েছি।
এটা নোকটা দেখি একটু। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। তো মোটামুটি তো আমাদের দেখা শেষ।
জি,
আচ্ছা রাকিব, তোমার ঠিকানাটা বলে দাও।
রূপগঞ্জ এই কাঞ্চন ব্রিজের ওইখান থেকে কালনি হিরনাল বললে আসতে পারবে।
আচ্ছা, আর তোমাদের ক্লাবের নামটা?
Purbachal pigeon fans club.
Purbachal pigeon fans club. তো কারো যদি কোনো প্রকার কোনো ইনফরমেশন জানার থাকে সেক্ষেত্রে আপনারা ক্লাবের মাধ্যমে রাকিবের সাথে যোগাযোগ করতে পারেন। আর রাকিব, ফোন নাম্বারটা শেয়ার করবা?
ইনশাল্লাহ।
তো 0177 230 6645।
0177 230 6645।
তো ঠিক আছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেইটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।